অনেক দিন আগে, a long time ago. A long time ago এর অর্থ হলো অনেক দিন আগে। তারা কি একই রকম? Are they the same? Are they the same? এর অর্থ হলো তারা কি একই রকম? এখানে কি তুমি একা? Are you here alone? Are you here alone? এখানে কি তুমি একা? তুমি কি এটা শুনেছ? তুমি কি এটা শুনেছ? Do you hear that? Do you hear that? এর অর্থ হলো তুমি কি এটা শুনেছ? ওটা করো না। Don't do that. Don't do that এর অর্থ হলো ওটা করো না। চিন্তা করো না। Don't worry. Don't worry এর অর্থ হলো চিন্তা করো না। কখনো কখনো, from time to time. From time to time এর অর্থ হলো কখনো কখনো। সে শীঘ্রই আসবে। He is coming soon. He is coming soon এর অর্থ হলো সে শীঘ্রই আসবে। সে রান্নাঘরে বসে আছে। He is in the kitchen. এখানে she is in the কিচেনও বলা যেতে পারে। সে রান্নাঘরে বসে আছে। তুমি কিভাবে জানো? How do you know? How do you know এর অর্থ হলো তুমি কিভাবে জানো? ভ্রমণটা কেমন ছিল? How was the trip? How was the trip এর অর্থ হলো ভ্রমণটা কেমন ছিল। আমি ভয় করি না। I don't care. I don't care এর অর্থ হলো আমি ভয় করি না। আমি ওটা চাই না। I don't want that. I don't want that এর অর্থ হলো আমি ওটা চাই না। আমার ঠান্ডা লেগেছে। I have a cold. I have a cold এর অর্থ হলো আমার ঠান্ডা লেগেছে। সব ঠিক আছে তো? Is everything okay? Is everything okay এর অর্থ হলো সব ঠিক আছে তো?
বাইরে কি ঠান্ডা? Is it cold outside? Is it cold outside? এর অর্থ হলো বাইরে কি ঠান্ডা? এই তো, এটা ওখানে। It's over there. It's over there এর অর্থ হলো এই তো, এটা ওখানে। আমি ভীত নই। I am not afraid. I am not afraid এর অর্থ হলো আমি ভীত নই। নদীটি চওড়া। The river is wide. The river is wide এর অর্থ হলো নদীটি চওড়া। রেডিওটি চালু করো। Turn on the radio. Turn on the radio এর অর্থ হলো রেডিওটি চালু করো। এর আগে আমরা প্লিজও ব্যবহার করতে পারি। Please turn on the radio. গল্পটি কি? What's the story? What's the story এর অর্থ হলো গল্পটি কি। এছাড়া আমরা বলতে পারি what's the story all about? গল্পটি কি বিষয়ে। ব্যাপারটা কি? What's the matter? What's the matter এর অর্থ হলো ব্যাপারটা কি। কোথায় ব্যথা? Where is the pain? Where is the pain এর অর্থ হলো কোথায় ব্যথা। রুমে এসো। Come into the room. Come into the room এর অর্থ হলো রুমে এসো, অর্থাৎ ঘরে এসো। এখানে বাস আসে। Here comes the bus. Here comes the bus এর অর্থ হলো এখানে বাস আসে। এলাকাটি শান্ত ছিল। The area was quiet. The area was quiet এর অর্থ হলো এলাকাটি শান্ত ছিল। বরফ গলে গেছে। The ice has melted. The ice has melted এর অর্থ হলো বরফ গলে গেছে। বরফ গলে যাচ্ছে। The ice is melting. The ice is melting এর অর্থ হলো বরফ গলে যাচ্ছে। আলো নিভে গেছে। The lights went out. The lights went out এর অর্থ হলো আলো নিভে গেছে।
সূর্য চকচক করছে। The sun is shining. The sun is shining এর অর্থ হলো সূর্য চকচক করছে। গাছটি পড়ে গেল। The tree fell down. The tree fell down এর অর্থ হলো গাছটি পড়ে গেল। Thank you.